এই শিশুটি কিশোরগঞ্জের ভৈরবের একটি কারখানায় কাজ করতে গিয়ে একটি হাত হারিয়েছে। দুই হাজার বিশ সালে করোনাকালে জনবল সংকট থাকায় তার অনিচ্ছার বিরুদ্ধে ভারী কাজ করতে বাধ্য করে নূর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক। দুর্ঘটনার এক পর্যায়ে শিশুটির এক হাত কেটে ফেলতে বাধ্য হয়। ক্ষতিপূরণ চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হলে আদালত রায় দেয়, কিন্তু সেই রায়ের বিরুদ্ধে আপিল করার কারণে দীর্ঘ সময় ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হয় শিশুটি। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত বেঞ্চ হাইকোর্টের রায় বহাল রেখে আপিল খারিজ করে দেন। এখন কারখানার মালিককে ক্ষতিপূরণ দিতেই হবে, এমনটি জানান আইনজীবী।
আমরা আশা করি আজকে তার অ্যাপিল ডিসমিসের মাধ্যমে এই ইয়াকুব আর কোনো ছলচাতুরির আশ্রয় নেবে না, আর কোনো কূটকৌশলের আশ্রয় নেবে না। সে মানবিক হবে, সে দয়াবান হবে, সে এই ছেলেটির ক্ষতিপূরণ যথাযথ নির্দেশনা মোতাবেক দেবেন এবং মাসে সাত হাজার করে তার পড়ালেখার খরচ চালাবেন।
ডান হাত দিয়ে লিখতে ও খেতে না পারার কষ্টের কথা জানায় শিশুটি।
আমি কাজ করব না। পরে জুমন মিস্ত্রি আমার পিঠে হাতু দিয়ে পারি না, তখন আমি ভয়ে কাজ করি। তখন মেশিনে আমার হাত চাইনা নিয়ে যায়। আমার মতন এরকম দুঃখী পাইছে না কারণ না।
এদিকে রাজধানীর বাড্ডার সাতারকুলের ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে সুন্নতে খতনা করাতে গিয়ে শিশু আয়ানের মৃত্যুর ঘটনায় তদন্ত শেষ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ বুধবার এ আদেশ দেয়।
বাংলাদেশের বড় কয়েকজন ডক্টর এবং ডিপার্টমেন্ট অফ লয়ের একজন আইন বিজ্ঞানী নিয়ে যে তদন্ত কমিটিটি সাবমিট করা হয়েছিল, সেই তদন্ত কমিটির সাথে তারা যোগাযোগ করেছেন। A G office, deputy attorney general সাহেব তাদেরকে বলেছেন তারা যে এখন পর্যন্ত তারা রিপোর্টটি সাবমিট করতে পারেন নাই।
দুই হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতেও নির্দেশ দিয়েছেন আদালত। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।